বন্ধুরা, আজ বানাবো মেথি আলুর রেসিপি। এখানে মেথি শাক নিয়ে নিয়েছি। শাকগুলোকে কয়েকবার নর্মাল জলে ভালো করে ধুয়ে নিয়ে 10 থেকে 12 মিনিট নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। এতে শাকে যদি পোকামাকড় থাকে সেটা তো যাবেই, আর মেথি শাক খেতে তেতোও লাগবে না। শাকগুলো জল ঝরিয়ে ভালো করে কুচি করে কেটে নিয়েছি। এখন কড়াইতে আলু ভাজার জন্য তেল গরম করে নিয়ে তাতে 3টে মিডিয়াম সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছিলাম, সেগুলোকে এখন দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে লাল করে একটু ভেজে নেব। অনেকেই আছে যারা মেথি শাক তেতো হয় বলে পছন্দ করেন না। আমার এই রেসিপিটা ফলো করো, দেখবে এই শাক বারবার খেতে ইচ্ছা করবে। দেখো আলুগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এখন একটা প্লেটের উপরে উঠিয়ে নেব। এরপর কড়াইতে অতিরিক্ত তেলটা আমি একটা বাটির মধ্যে উঠিয়ে রাখছি। এখন এর মধ্যে দিয়ে দেব ফোড়নের জন্য হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা একটু ভাজা হলেই এর মধ্যে দিয়ে দেবো একটা বড় মাপের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এই রান্নাটা কিন্তু খুবই কম সময় হয়ে যায় আর খুব বেশি মশলার প্রয়োজন হয় না। খেতে কিন্তু দারুণ লাগে। এটা তোমরা ভাত বা রুটি বা পরোটা কোনো কিছুর সাথেই খেতে পারো। এরপর দেখো পেঁয়াজটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধ চলে যায়। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে খুন্তি দিয়ে এইভাবে কষিয়ে নিতে হবে। এরপর যে বাকি মশলাগুলো আছে সেইগুলো একে একে দিয়ে দেবো এখানে। এখন প্রথমে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এখানে দু রকম লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, একটা নর্মাল লাল লঙ্কার গুঁড়ো আর একটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলাগুলো লো ফ্লেমে ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে। দেখো মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা 3টে কাঁচা লঙ্কা, আর এখন দিয়ে দেব কুচিয়ে রাখা মেথি শাকগুলো।
মেথি শাকটাকে মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। 2 থেকে 3 মিনিট এইভাবে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু শাকটা অনেকটাই নরম হয়ে আসবে। এই শাক কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ভালো, তাই মেথি শাকের নানা পদ কিন্তু বানিয়ে আমরা খেতেই পারি। দেখো শাকটা অনেকটাই নরম হয়ে এসেছে। মশলার সাথে মিশিয়ে নিচ্ছি যখন, তাই এই সময়ই খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে শাক থেকে। এরপর শাকটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন দিয়ে দেব ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলো দিয়ে ভালো করে একটু শাকের সাথে মিশিয়ে নেব। আর এরপর দিয়ে দেব হাফ চা চামচ চিনি। চিনি দিলে কিন্তু মেথি শাক আর তেতো লাগবে না। এরপর এর মধ্যে দিয়ে দেব 3 থেকে 4 টেবিল চামচ জল। এই রান্নায় কিন্তু আমি বেশি জল ব্যবহার করছি না। জল দিয়ে এরপর এটাকে ঢেকে 7 থেকে 8 মিনিট লো ফ্লেমে রান্নাটা হতে দেব, যতক্ষণ না আলুটা নরম হয়ে আসে। 7 থেকে 8 মিনিট পর দেখে নেব আলুটা নরম হয়েছে কিনা। দেখো আলুটা নরম হয়ে গেছে। আমার রান্নাটা তৈরি হয়ে গেল। বন্ধুরা, আজকের এই মেথি আলুর রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আজকের আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এরকমই নতুন সব রেসিপির জন্য আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।